হ্যাঁ
আমি আমি খাবো বলে ইঁদুর ছানা পরে বলে ইঁদুর ইঁদুর বাড়ি পাচ্ছে ধরে।
হ্যাঁ, তারপর রসৌতে, এইটা এইখান থেকে রসৌ।
তারপরে মুতলিছে মূর্তি তোলে।
হ্যাঁ, তারপর
তারপর
দীর্ঘ উঠতে।
ইঁদুরতে আছে চলে।
হ্যাঁ, তারপর রিতে।
নিচে বসে পূজায়।
হ্যাঁ, লিতে, লিতে।
নিচে নিচে যেন দিন বাজি খায়।
হ্যাঁ, এতে, এতে।
একটা ডালি পুট ছুপ ছুটিছে।
হ্যাঁ, এত নকশা করে বললে হয়। ওইতে,
উঠতে
ওইতে
উঠতে
বলো।
বলো তো তুমি,
আমি কি বলবো?
উঠতে তুমি বলো তো তাতি
ওইতে, ওইতে, ওই দেখো।
তাই
হ্যাঁ
চাঁদ উঠেছে।
হ্যাঁ, তারপরে ওতে।
উঠে উঠে না দলা হবে দলা।
হ্যাঁ, তারপর, তারপর কি আছে?
উঠে থেকে নিচে দলা।
হ্যাঁ, এটা শেষ। তারপর কতে বলো এখন, কতে বুনুকে শিখে, বুনুকে পড়ে, বুনুকে বলো, বুনুকে বলো, বুনুকে পড়াও তুমি। কতে, কতে,
হুম হুম
হুম, কতে কাকাতুয়ার।
টাটা টাটা তো আমাদের ছুটি।
হ্যাঁ, তারপর এটা খ, খতে খরগোশ।
ছোট ছোট পালাই ছুটি।
হ্যাঁ, গতে,
ছোট
গতে।
দারু বালু বাসু দাঁড়িয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, ঘতে। হ্যাঁ, ঘতে, ঘতে, ঘতে বলে দাও, ঘুঘু পাখি।
দুটো পাখি দাঁড়তে যাচ্ছে।
হ্যাঁ, উমতে।
উমুতে মাঝি ব্যাগ নৌকাতে উঠছে।
হ্যাঁ হ্যাঁ, তারপর চতে, চতে।
ছোটে তিতে খুব শোল উঠে।
তারপর ছতে, ছতে
ছোটে ছাতু ছানা
ছাগল ছানা।
দাঁড়িয়ে আছে।
তারপর বুর্গির জতে, বুর্গির জতে বলে দাও, বুর্গির জতে।
মুরগি চড়তে আর আছে
হ্যাঁ, জাহাজ ভাসে,
তালু নেই।
জাহাজ ভাসে বলো সাগর জলে।
আর আছে চাদর চড়ে চাদর হাতে
হ্যাঁ, ঝতে। হ্যাঁ, এলো।
এলো নাই।
হ্যাঁ, ইঙোতে
মুতে ইনো চলে
ইঙো চড়ে, হ্যাঁ, নাচছে দু ভাই।
মাছে দু ভাই।
হ্যাঁ, টতে টতে টিয়া পাখি,
তোতে আনা।
বলো বলো টিয়া পাখি বলে দাও। আর বলবে না? আর কি বলবে এখন? এখন আর কি পড়বে এখন বলো? কি পড়বে, কি পড়বে এখন? A for F, হ্যাঁ হ্যাঁ, B for
B for ball.
বল মানে, হ্যাঁ হ্যাঁ, সি ফর,
বল মানে বল। ক্যাট মানে বিড়াল।
হ্যাঁ
ডগ মানে টুটুল।
হ্যাঁ
আমাদের এমন একটা টুটুল ছিল না।
হ্যাঁ বাবা ছিল তো।
মান
তারপরে ই ফর I, I মানে,
আই মানে চোট।
হ্যাঁ, এফ ফর ফিশ, ফিশ মানে,
ফিশ মানে ফিশ।
ফিশ মানে,
ফিশ।
ফিশ মানে বলো কি, ফিশ মানে কি বলো? ফিশ মানে, হ্যাঁ,
আরে নূতন জানো?
ফিশ মানে মাছ বলো। জি ফর গ্রেপস, গ্রেপস মানে, জে ফর জোকার, জোকার মানে,
নূতন মানে নূতন মানে
হ্যাঁ, গ্রেপস মানে, গ্রেপস মানে, গ্রেপস মানে, হ্যাঁ, তারপরে হ্যাট মানে,
আন্দুল। টুপি।
হ্যাঁ, আইসক্রিম মানে, I for ice cream, ice cream মানে, হ্যাঁ
আসু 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 মামা আসু।
হ্যাঁ, জে ফর জোকার, জোকার মানে, হ্যাঁ হ্যাঁ, কে ফর
লোটার মানে লোটার। তার মানে হলি।
হ্যাঁ, এল ফর লিচি, লিচি মানে,
নিশু মানে
হ্যাঁ
নিশু।
হ্যাঁ
আমার আমার নিশু খাই না।
হ্যাঁ খাই তো। এম ফর, এম ফর কি? মাংকি, মাংকি মানে কি বাবা? হুম হ্যাঁ, এম ফর, এম ফর,
বাবা দিকে জানো আমি নিশু, আমি নিশু খাই।
হ্যাঁ জানি তো বাবা। এম ফর, এম ফর কি, এম ফর কি বাবা? এটা এম ফর বলো।
টি টি
এই যে এটা, এটা মাংকি মানে, মাংকি মানে কি, মাংকি মানে কি?
টি টি।
হুম, পড়াশোনার কি নমুনা রে,
বান্দর।
পড়াশোনার কি নমুনা।
নু তুমি পচা।